রঙ্গিলা, শোনো, তোমার কপালটা সত্যিই খুব খারাপ।
কেন, কি হয়েছে?
সেদিন যদি তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাইতিক, আইজ তোমাকে রানী করে রাখতো। টাকা পয়সা ধন দৌলত কি নাই আজ আমার কাছে?
কিছুই নাই?
এখন নাই, বিকালের মধ্যে হয়ে যাবে। আর তখন তুমি হাজার চেষ্টা করলেও এই লালুকে পাবা না। তোমার কপালটা সত্যিই খুব খারাপ। ঠিক আছে যাও, সন্ধ্যাবেলা তোমাকে একটা স্কুটি দিয়ে দেবো। পায়ে হেঁটে আর কতদিন ঘুরবা? আর আমার বউ হলে তো কোনো কথাই ছিল না, প্রাইভেট যাওয়ার জন্য একটা হেলিকপ্টার কিনে দিতাম।
এ লালু, এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি? কাজে যাবি নি?
না না, ওসব কাজ টাজ করবো না, ছেড়ে দিয়েছি, অন্য মুনিশ দেখি লাও গা।
ছেড়ে দিছি মানে? কালকে তো কাজ করলি।
হ্যাঁ, আজই ছেড়ে দিয়েছি, দুদিন দাঁড়াও, কাল থেকে তোমাদেরকে মুনিশ খাটাবো।
ওই লটারি টটারি পালি নাকি?
না না, ওইসব বাক্স টাক্স কিছু পাইনি।
বাক্স?
আমি শেষে এসে সুমনের হাত ধরে বলি কেন, ভাই আমাদের জন্য ধোকা দিসনি। আমার নাকি মনে জ্বর এসেছিল বলে চলে গেছি। তোরা তো থাকতে পারতি, কোটি কোটি টাকা সোনা দানা আছে, লোভ সামলাতে পারে, পালিয়ে তো যাবেই।
হ্যাঁ, কাঁদছে কেনে?
সুমন সিন্দুক লি পালিয়ে গেছে।
হ্যাঁ? সুমন, ইয়ার্কি মারিনি ভাই, তোর উপর বিশ্বাস আছে, তোকে আমি অনেক মিস করি। বেরিয়ে আয় ভাই, আমার স্বপ্নটা শেষ করে দিয়েছি ভাই, বেরিয়ে আয়।
চম্পা, আরেকবার ফোনটা করে দেখ না।
কতবার করবো? ফোন তুলছে না তো। তুমি কি বুঝতে পারছো না? ও পালিয়ে গেছে, ও আর ফোন তোলে?
বিশ্বাস।
যাও করো গো বিশ্বাস, সব এই চাচার লেগে হয়েছে। কাল যদি মালটা আমার কাছে থুতুক, তাহলে কিছুই হইতুক না। এই ওঠ, এই রাতে থাকতে কেন? ও যে আমাদেরকে তাড়ি দিছে, সেটা কারো হুঁশ হইল না।
কি ব্যাপার রে? কাল রাতে তালা ভাঙছিলি, আবার আজ তালা ভাঙছি। তালা আছে কটা?
এই চাবিটা খারাপ হয়ে গেছে।
সুমন নাই?
ওই সুমনে ভুলে তালা মেরে ঘরে ঢুকে পড়েছে, ওকেই বের করছি।
ও, বাইরে তালা মেরি ঘরে ঢুকলো কি করি?
আশ্চর্য লোক যে, বাইরে তালা মেরে বাইরে যাওয়া হয় না, ঘরে তালা মেরে ঘরে ঢোকা হয় না। যাও তো যাও, তুমি এখান থেকে যাও তো।
তোদেরই বন্ধু, যা করছি কর, আমার আবার কি?
চলে গেছে, চলে গেছে, ভাঙ।
এ লালু, এ লালু, এ লালু, কথা বল।
লালু, এ লালু।